রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেসব সাথী অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকারা এসেছেন, তাদের সকলের চরণে আমার প্রণাম নিবেদন করছি। আমি স্বামীজির একটা কথা দিয়ে শুরু করছি। আজকে নতুন ভাবে আপনাদের পথ চলা শুরু হচ্ছে। স্বামীজি বলেছিলেন যে ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই যে শিক্ষা ব্যবস্থা, তার শুরুটা হচ্ছে অঙ্গনওয়াড়ি থেকে আর শেষ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে গিয়ে। আপনাদের বঞ্চনার কথাটা আমি আর বললাম না, আপনারা তো আমার থেকে অনেক বেশি ভালো করে জানেন। কেন্দ্র সরকার আমাদেরকে ডিজিটাল কাজ করার জন্য দু হাজার উনিশ সাল থেকে এখনো পর্যন্ত প্রায় ছয়শো কোটি টাকা রাজ্য সরকারকে দিয়েছে। দু কিস্তির মোবাইল, প্রতি মাসে মাসে পাঁচ সাড়ে তিনশো টাকা করে রিচার্জ বাবদ, আর এই কাজটা করার জন্য পাঁচশো টাকা করে এক্সট্রা। তাহলে দু হাজার উনিশ সাল থেকে আমার প্রাপ্য কেন্দ্র দিয়ে দিল, অথচ রাজ্য সরকার সেটা নেপই দই মেরে নিয়ে চলে গেল। এই রাজ্যে গণতান্ত্রিক মূল্যবোধ নেই, গণতান্ত্রিক পরিকাঠামো ভেঙে পড়েছে বলেই এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মচারী তার অধিকার পান না। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে যে সেই রাষ্ট্র ব্যবস্থা তার শ্রমিককে যারা যে কাজ করছে তার উপযুক্ত পারিশ্রমিকটুকু বুঝিয়ে দেবে। পশ্চিমবঙ্গে শুধু অঙ্গনওয়াড়ি কর্মচারীরা সব থেকে কম বেতন পান সেটা শুধু নয়, পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মানুষ যিনি যে ক্ষেত্রে কাজ করেন না কেন তারা প্রত্যেকেই সব থেকে কম বেতন পান। একযোগে নেমে পড়ে সমস্ত দাবিকে এক জায়গায় নিয়ে এসে যারা যারা দাবিগুলোকে আটকে রেখেছে তাদের পতন ঘটাতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এটা যদি করতে না পারি কিছুই সম্ভব হবে না। আপনাদের দু হাজার উনিশ সাল থেকে মোবাইলের টাকা এই সরকার মেরে মেরে সুদটা খাচ্ছে, টাকাটা কম পরিমাণ নয় কিন্তু। দু হাজার উনিশ সালেই তারা পেয়েছিল দুশো চুয়ান্ন আটচল্লিশ কোটি টাকা। তার প্রতি মাসে সুদ কত হয় বলুন তো ব্যাংকে রেখে? আপনারা দাবিটাকে তুলেছেন আপনাদের মতো করে, কিন্তু রাজ্যের মানুষ জানলো কখন? যখন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এটাকে দাবিটাকে তোলা হলো। এমএলএদের বেতন ভাতা দু এক লাখ কুড়ি হাজার কেন, দু লাখ টাকা হোক, তাতেও আমাদের আপত্তি নেই। আমাদের দাবিটা একটাই, সেটা হচ্ছে যে একজন তামিলনাড়ুতে একজন অঙ্গনওয়াড়ি কর্মচারী যে বেতনটা পান, আমাদের রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মচারীও সেই কাজটাই করেন, তাকেও সেই পরিমাণই টাকা আপনাকে দিতে হবে। আমরা শুধু দাবি করি যে পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকারা যে কাজটা করেন তামিলনাড়ুতেও সেই একই কাজ করে তারা তেইশ হাজার টাকা বেতন পান মাসে, আমাদেরকেও সেটাই দেওয়া হোক।
যে এই রাজ্যে যে ডিপার্টমেন্টে যে অস্থায়ী কর্মচারী কাজ করুক না কেন, তাদের কারোরই বেতন, কারোরই অনারারিয়াম পঁচিশ হাজার বা কুড়ি হাজার টাকার নিচে হওয়া উচিত নয়। কারণ আপনি যদি কাউকে বসিয়ে বসিয়ে কুড়ি হাজার টাকা দিতে পারেন, তাহলে যে কাজ করছে তাকে আপনি কুড়ি হাজার টাকার নিচে কি করে দেবেন? তাকে তো তার বেশি দিতে হবে। একটা জিনিস শপথ করুন যে সংগঠন করতে গিয়ে যদি একজন কর্মচারী সহায়িকার উপরেও দপ্তরের উপর মহল থেকে বা সরকারের জায়গা থেকে যদি আঘাত নেমে আসে, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ হবে। আমরা কথা দিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ সেই প্রতিবাদে আপনাদের পাশে থাকবে। অনেকে বলেছিলেন যে পাণ্ডবেশ্বরে যে মারামারির ঘটনা ঘটেছিল সেটা নাকি আমার ব্যক্তিগত মানে রাগ অভিমানের জায়গা থেকে হয়েছিল। আমার সাথে কারোর কোনো বিরোধ এই রাজ্য জুড়ে নেই। মুখ্যমন্ত্রীকে আমরা নিন্দা করি, তাকে গালাগালি কিন্তু করি না, তার নীতির বিরোধিতা করি, তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ আমাদের নেই। পাণ্ডবেশ্বরে আমরা গিয়েছিলাম, ওই জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের উপরে যিনি সুপারভাইজার ছিলেন তিনি হিটলারি কাজকর্ম করতেন, তার প্রতিবাদ জানাতে। সেখানে দেখলাম যে ওখানকার যিনি এমএলএ, এমএলএ বললে ভুল হবে, কয়লা এবং বালি মাফিয়া, তিনি আমাদের উপর আক্রমণ শানিয়েছিলেন। আমরা তার প্রতিকার করেছি এবং এই পাণ্ডবেশ্বরের মাটিতে কোনো রাজনৈতিক দল মিছিল করতে পারে না, আমরা শুধু মিছিল করা নয়, তাকে হুমকি দিয়ে এসেছি, তারপর থেকে তিনি ঠান্ডা হয়ে আছেন। লড়াইটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের জন্যই ছিল। তারপর তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকে অনেক মূল্য চোকাতে হয়েছে, কিন্তু তারপরেও অঙ্গনওয়াড়িদের পাশ থেকে কিন্তু আমরা সরে যাইনি, আমরা আছি। কথা দিয়ে গেলাম, আপনাদের যেখানে যেখানে লড়াই হবে আমরা আপনাদের আগে আগে থাকবো, পাশে থাকা নয়, কিন্তু তার আগে আপনাদেরকে সংগঠিত হতে হবে। পাহাড় থেকে একদম সমতল পর্যন্ত সেই সংঘবদ্ধতার কাজে সংগ্রামী যৌথ মঞ্চ যতটা সম্ভব সহায়তা করবে, কিন্তু এর প্রাথমিক কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে। শুধু এই হলের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা জায়গাতেই বার্তাটাকে ছড়িয়ে দিন।